Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। ঘড়ির কাঁটায় সকাল এখন প্রায় 9:30 মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। তো আমার প্রত্যেকটা ভিডিও যেমনভাবে শুরু হয় আর কি সকালে রান্নাবান্না দিয়ে, তো আজকে সকালে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না, কারণ আজকে রান্নাটা মা করেছে আর আমি তখন ঘুমাচ্ছিলাম। হালকা শরীরটা একটু খারাপ আছে, ঠান্ডা লেগে গেছে, গলাও খুব ব্যথা হয়েছে, তো সেই জন্য আজকে লেটেই ঘুম থেকে উঠেছি। প্রায় 8:30টার দিকে আমি আর সোনা একসাথেই আজকে ঘুম থেকে উঠেছি। তো উঠে পরে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে সোনার খাবারটা বানিয়ে ওকে খাইয়ে দিয়েছি। ও এখন ওর মামার সাথে খেলছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি, একটু গরম গরম চা খাবো তার জন্য। সোনার পাপা খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, মাও খেয়ে নিয়েছে। এখন 2 কাপ চা বানাবো, আমি আর ভাই এখন খাবো তার জন্য। আমাদের বাড়িতে না মানে কারেন্টের মিস্ত্রিদের কাজ শেষ হয়েও হচ্ছে না। তো একটা ডেট দিচ্ছে যে এই ডেটে গিয়েই সব কাজ একেবারে কমপ্লিট করে আসবে, কিন্তু যেদিন আসছে আর কি সেদিন এসে আর সেই কাজটা কমপ্লিট করছে না, কিছু না কিছু বাদিয়ে রাখছে। তো আমরা তো এখন দোতলায় শিফট করেছি, তো আমাদের যে নিচে গিজারটা ছিল সেই গিজারটা এখন উপরে দোতলায় লাগানো হয়েছে। তো ওরা না মানে ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়ে যায়নি, গিজারটা অন করলে মানে আমাদের ওপরে দোতলার একেবারে কারেন্ট সব মানে চলে যাচ্ছে, সমস্যা হচ্ছে। ওই জন্য আমরা গিজারটাও এখন চালাতে পারছি না। তো সেই জন্য হালকা ঠান্ডা লেগে গেছে। ট্যাঙ্কির জল এতটা পরিমাণে ঠান্ডা যে কি বলবো, ওই জলে স্নান করে করে না ঠান্ডা লেগে গেছে। গরম জল তো করে নিই, কিন্তু ওই যে গ্যাসে গরম করে সেই জল আবার স্নান করতে যাব তখন করব, তো সেটা মানে হ্যাঁ হয় না, ওই ঠান্ডা জলে স্নান করে নিই। তো সেটা মানে করে করে একটু ঠান্ডা লেগে গেছে তার জন্য। তো এখানে ভাই আর আমি বসে বসে একটু চা মুড়ি বিস্কিট এসব খেয়ে নিচ্ছি। আর মা এখন সোনাকে নিয়ে একটু ছাদে গেছে। মানে আমি আর সোনা তো সবসময় বাড়িতে বলতে পারো একাই থাকি, তো যখন একা থাকি তখন সোনা অতটা জেদ ধরে না, মানে সন্ধ্যাবেলা করে কিংবা বিকেলবেলা করে ওকে একটু মানে বেড়াতে নিয়ে যায়, ট্রেন দেখাতে নিয়ে যায়। তো এখন যেহেতু মা আর ভাই এসেছে, তো মা আর ভাই ওকে মানে বললেই ওকে নিয়ে যাচ্ছে, মানে দরজা দিয়ে একা একা বেরিয়ে চলে যাবে আর দেখাবে, মানে বাস বাস এরকম বলবে, বা বা বলবে, বাস তো বলতে পারে না, তো ওরকমভাবে বলবে। আর মা তো নিয়ে যাচ্ছে, মা নিয়ে যাচ্ছে, ভাই নিয়ে যাচ্ছে। তো এখন মানে কতবার যে যাচ্ছে ট্রেন দেখতে তো তার ঠিক নেই। তো এখন আমি মাকে বললাম যে এখন রোদ্রে মানে যেতে হবে না, তুমি ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তো এখন ছাদে গেছে।
তো কিছুদিন আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মানে আমি অনলাইন থেকে যে দুটো ইনডোর প্লান্ট নিয়েছিলাম, তার মধ্যে জাদে প্লান্টটা একদমই পাতা হলুদ হয়েছিল। তো সেটা কিছুদিন রৌদ্রে রাখার পরে হালকা একটু জল ছেটানোর পরে দেখতে পেয়েছো কি সুন্দর হয়েছে, একেবারে পাতা খুব সুন্দর পাতা ধরেছে আর একদম সবুজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর জাদে প্লান্টের তো বেশি মানে সৌন্দর্য হচ্ছে পাতাই, তো খুব সুন্দর সুন্দর নতুন নতুন পাতা গজিয়েছে। আর এখানে আমার সোনাকে দেখো, মানে মাম্মাম যেভাবে কাজ করে সোনাকেও ঠিক তেমনভাবেই করতে হবে। আগে যখন আমি বেসিনের মধ্যে এভাবে থালা বাসনগুলো মাজতাম, সোনা কি করতো, ওই বাটি তারপর আরও জিনিসপত্র নিয়ে না মানে ওই বেসিনের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। তো একদিন সোনাকে আমি বারণ করেছি যে বাবা ওগুলো তো ভালো জিনিস, মাম্মাম যেগুলো মাজছে এগুলো সব লাগানো, এর মধ্যে দিও না। তারপর থেকে ও আর দেয় না। আমি বলেছি যে মাম্মাম দেখো যেভাবে করে তুমিও ঠিক তেমনভাবে করো। তারপর থেকে দেখেছো মানে আমি যদি বেসিনের মধ্যে থালা বাসনটা মাজতে আসি, ও সাথে সাথে আমার পাশে এসে দাঁড়াবে, এসেই মানে ওই বাটি নিয়ে মাম্মাম যেভাবে করে ওকেও ঠিক তেমনভাবে করতে হবে। আর মানে আমি যেখানে যেখানে যাব ওকেও ঠিক সেখানেই যেতে হবে। এতগুলো খেলনা আছে সেগুলো নিয়ে ও খেলে না। যখনই রান্নাঘরে এসে কিছু কাজ করব ও আমার সাথে সাথে আসবে, আমি যা করব ঠিক ওকেও তাই করতে হবে। আর যদি রান্না করি, এমনিতেই আমার সকালবেলায় আমার রান্নাটা হয়ে যায়, কিন্তু সোনার রান্না বান্না ওকে তো আমি যে কবারই খাওয়াই সেই কবার আমি সোনার জন্য রান্না করি। তো ওর রান্না বান্না আরও টুকটাক যদি কোনো কিছু থাকে তো ওকে কোলে নিয়েই আমাকে রান্নাটা করতে হয়। তো মা এখন গেছে সোনাকে নিয়ে ট্রেন দেখাতে, ওকে আরেকটু খাইয়ে দিয়েছি, একটু কলা খাইয়ে দিয়েছি, এখন মায়ের সাথে গেছে ট্রেন দেখতে। আর আমি সেই ফাঁকে দেখো ঘর বাড়িটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই জিনিসটা তোমাদের সাথে একটু না শেয়ার করে পারলাম না, তোমরা হয়তো বলবে যে এসব আবার কি না কি দেখাচ্ছে। আসলে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিন্তু সকালবেলা করে আর সন্ধ্যাবেলা করে দুবার ঘর মানে মেঝে আমি ঝাড় দিই, আবার একদিন বাদে বাদে আমি মেঝে মুছি। মানে সোনাকে নিয়ে প্রতিদিন আমার সম্ভব হয়ে ওঠে না, আমি একদিন বাদে বাদেই মানে মেঝেটা একটু মুছি। আর ঝাড় আমি দুদিন মানে দুবার দিই, সকালবেলা করে দিই, সোনা ওঠার আগে একবার আমি ঝাড় দিয়ে নিই, আর সোনার পাপা যখন বাড়ি আসে তখন আমি আরেকবার আমি ঝাড় দিয়ে নিই। তো এত মানে ক্লিন রাখার পরেও এতটা নোংরা কোথা থেকে বার হয় আমি জানি না। এমনিতেই দেখা যাবে যে মেঝে কিন্তু খুব পরিষ্কার চকচক করছে, কিন্তু যেই ঝাড় দেবো এগুলো যে কোথা থেকে বার হয় বুঝতে পারি না। তো সেই জন্য তোমাদেরকে একটু দেখালাম যে তোমাদেরও কি এমন হয়। তো যাই হোক দেখো মা তো বললাম মা এখন সোনাকে নিয়ে একটু ট্রেন দেখাতে নিয়ে গেছে, আর এই ফাঁকে আমি সোনার খাবারটা এখানে রান্না করে নিচ্ছি।
সোনার জন্য কিন্তু আজকে আমি রান্না করছি মিক্স যে খিচুড়িটা হয় সেটাই। এখন তো যেহেতু শীতকাল পড়ে গেছে, তো প্রচুর পরিমাণে এখন ভেজিটেবলস পাওয়া যায়, তো অনেক রকম ভেজিটেবলস দিয়েছি আর মিক্স ডাল দিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল, বুটের ডাল। আর আমরা তো মাছ মাংস ডিম খাই, যেদিন যেটা খাই আর সেদিন না মানে সোনার খিচুড়িতে অ্যাড করে এখনও পর্যন্ত কিন্তু সোনাকে আমি মিক্স খিচুড়িটা খাওয়াই।
চলে যাচ্ছি কিন্তু, চলে আসো। একটু গান করো তো মামা। ও বাবা, তোমার টামি কোথায় মা? একটু হামি দিয়ে দাও সবাইকে, একটু হামি করে দাও। ও বাবা, একটু টাটা করে দাও। এদিকে চলে আসো। শোনো শোনো, মামা কি করছে দেখে আসি মামা। চলো চলো চলো, দেখো মামা কি করছে। হ্যাঁ মামা, আমার হাতটা ধরো, আমার হাত ধরো, যেও না মামা, মামার কাজ শেষ হলে তোমাকে নিয়ে যাবে। আসো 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 বাবা, আমি চলে যাই, তুমি থাকো। টাটা টাটা। আসো মা, ওদিকে বড় স্পাইডার আছে, বিকালে যাবো। শোনো, যেও না যেও না যেও না, তুমি যাও, আমি চলে যাচ্ছি, যাও যাও। আমাদের বাড়ি কোথায় দেখাও, আমাদের বাড়ি কোথায়? কোথায় আমাদের বাড়ি? এই যে না আমাদের বাড়ি, এই যে, এই দেখো দুষ্টু। টাটা, তুমি যাও, আমি চলে যাচ্ছি, টাটা। খুব দুষ্টু, একটুও বাড়ি থাকতে চায় না। আর এখন তো বেশি, ওর মামা ওকে নিয়ে যাচ্ছে সকালবেলা, তারপর সন্ধ্যাবেলা করে ওর দিদুন নিয়ে যাচ্ছে, ওর মামা ওকে নিয়ে যাচ্ছে বলে এখন আরো বেশি। দেখেছো সাহস বাবারে। সোনাই চলে আসো মামা, ওদিকে বড় স্পাইডার আছে বাবা, চলে আসো আসো মা। দেখেছো কি দুষ্টু, কোথায় গেল? সর্বনাশ, কি দুষ্টু, দেখো একটু। পড়ে যাবি মামা, পড়ে যাবি, সর্বনাশ। যখন বাড়ি একা একা থাকে, কেউ থাকে না, আমি ওকে বিকালে করে ঘুরতে নিয়ে আসি, তখন অসুবিধা হয় না। এখন সাহসটা একটু বেশি বেড়ে গেছে, আমার দেখে আরো বেশি পালাচ্ছে। আর যেও না মা, আর যেও না, আর যেও না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ট্রেন আসবে, এখানে দাঁড়াও। হুম।
যা। এ বাড়ি চলো, চলো বাড়ি চলো।
তো দেখতেই পেলে তোমরা সোনাকে, মানে ওর দিদুন কিন্তু জাস্ট ওকে ঘুরিয়ে নিয়ে এসে ওখানে এসে দাঁড়িয়েছে, যেহেতু ওর মামা বাইরে কাজ করছিল। যেই আমি বাইরে গেছি আমাকে দেখে আবার ছুটে পালাচ্ছে, আবার বাস দেখতে যাচ্ছে। মানে বাস মানে ট্রেন, ট্রেন দেখতে সোনা খুব ভালোবাসে। ওখানে গেলে ওখান থেকে বাড়ি আসতে চাইবে না। যদি বলা হয় যে এবার বাড়ি চলো বাড়ি চলো, না না না, বাড়ি যাবে না, ওখানে থাকতেই বেশি ভালোবাসে। আর ওখান থেকে তো অটোমেটিক ট্রেন যেতেই আছে, মানে আপ ডাউন অটোমেটিক ট্রেন যাচ্ছে। তো যাই হোক, আর তোমরা দেখতেই পেলে ভাই বাইরে কিছু কাজ করছিল। আসলে রিসেন্টলি মিস্ত্রি কাকুরা, কারেন্টের মিস্ত্রি কাকুরা এসে কিছু কাজ করে গেছে। তো যে আমাদের পুরো বাড়ির যে কারেন্টটা আর কি, তার আর্থিংয়ের তার ওখান থেকে নিচে নামিয়ে, মানে দেয়ালের মানে খুঁড়ে খুঁড়ে ওখান থেকে নিচে এক জায়গায় মাটির নিচে আর কি পুঁতে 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 দিয়েছে। তো ওখান থেকে দেখতে পেলে কেমন বিশ্রী হয়ে গেছে, একদম খুঁড়ে খুঁড়ে গেছে। তো ভাই আবার হোয়াইট সিমেন্ট নিয়ে এসে একটু গুলে ওখানে লাগিয়ে দিচ্ছে। আর ওটা শুকিয়ে গেলে তারপরে সন্ধ্যাবেলার দিকে হয়তো আমাদের বাড়ির যে কালারটা সেটা তো এখনও আছে, তো সেটা আবার ওখানে লাগিয়ে দেবে। তো সেটা আমি তোমাদেরকে আবার পরে দেখাবো। আর এখানে এসে দেখো আমি আবার উপরে চলে এসেছি। এসে মা এখন সোনাকে স্নান করিয়ে দিচ্ছে, ভাইয়েরও কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম যে আমার ভিডিওটা একটু বানিয়ে দে, পায়েস বানাবো আজকে। অনেকদিন ধরে না পায়েস খেতে খুব ইচ্ছা করছে। তো সোনার পাপাকে বলেছিলাম, কালকে সন্ধ্যাবেলায় সব মানে জিনিসগুলো নিয়ে এসেছিল, কাজু কিশমিশ তো বাড়িতেই ছিল, আর চালও আমাদের বাড়িতে থাকে। কারণ সোনাকে আমরা যে নর্মাল চাল খাই সেটা সোনাকে আর দিচ্ছি না আপাতত, ওকে গোবিন্দভোগ চালটাই দিচ্ছি সোনার খিচুড়িতে। তো চাল, কাজু কিশমিশ সবই বাড়িতে ছিল, শুধু সোনার পাপাকে বলেছিলাম যে একটু দুধ আর বাতাসা নিয়ে আসতে, যেহেতু বাতাসা সোনাকে একটু খাওয়াবো তো ওই জন্য একটু বাতাসা নিয়ে আসতে বলেছি, চিনি দেবো না। আমরা যে নর্মাল যে চালটা খাই সেই চালটা সোনাকে খাওয়াবো না, তার কারণ হচ্ছে কিছুদিন আগে আমাদের না চালে মানে আমরা তো, আমি আর সোনার পাপা বলতে গেলে আমরা দুজনই বাড়িতে খাই, তো চাল খুব কম লাগে আমাদের। তো মানে একটা বস্তা নিয়ে এসেছিল, সেই বস্তাটা 25 কেজি কিংবা 30 কেজির মানে বস্তা, তো সেটা অনেক দিনের চাল, একদম পোকা ধরে গেছিলো, লাস্টে খাওয়াই যায়নি সেই চালটা। তো বাবাকে বলেছিলাম, বাবা আবার কি করেছে, আর আমরা তোমরা দেখতে পেয়েছিলে আমরা যখন নতুন মানে দোতলায় শিফট করেছিলাম তখন আবার দুটো বড় বড় দুটো চাল নিয়ে আসা হয়েছে আমাদের দেশের বাড়ির থেকে। তো সেই জন্য যাতে পোকা না লাগে সেই জন্য ওই বস্তার মধ্যে আর কি একটা ওষুধ দেয়া হয়েছে। তো সেই জন্য সেই চালটা আমি আর সোনাকে খাওয়াবো না, আমরা খাচ্ছি ঠিক আছে, কিন্তু সোনাকে আমি দিচ্ছি না, ওকে এই গোবিন্দভোগ চালটাই খাওয়াচ্ছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে আমার পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে। পায়েসের কালারটা জাস্ট দেখো, যেহেতু লাল বাতাসা দিয়েছি সেজন্য খুব সুন্দর কালার এসেছে। আর একটু আমুল দুধ আমি গুলে নিয়েছি, লাস্টে দিলে না খুব সুন্দর টেস্ট হয় খেতে। আমার দেখো হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর পায়েসের কালারটা খুব সুন্দর হয়েছে। একটু জাস্ট ঢেকে রাখবো, তারপরে আর কি সাথে সাথে একটা বাটিতে আমি মানে ঢেলে নেবো, কারণ না কড়াইতে একদমই জমে যাবে, পরে আর খেতে ভালো লাগবে না। আর সবাই মানে যে পাত্রে খাবে সব পাত্রে পাত্রে আমি এখানে ঢেলে দিচ্ছি। তোমাদের পায়েস খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার পায়েস খেতে খুব ভালো লাগে। কবে যে পায়েস খেয়েছি তার মনে নেই, তো সেই জন্য পায়েস খেতে খুব ইচ্ছা হচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, তারপরে আর তেমন কোনো ভিডিও বানানো হয়নি। আর রাতের বেলা সোনার পাপা আর সোনার মামা এখানে খেতে বসেছে, তো এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো কিন্তু টাটা।